আজকে তোমাদের একটা নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো বিস্কুট দিয়ে কেকের রেসিপি। তোমরা বিভিন্ন ধরনের cake বানিয়ে খেয়েছো, কিন্তু আজকের কেকটা আমি একেবারে অন্যরকমভাবে বানিয়েছি। বিশেষ করে বাচ্চারা ভীষণই পছন্দ করবে। আর বাচ্চা থেকে বড় cake খেতে আমরা সবাই পছন্দ করি, আর কেকটা যদি পারফেক্টভাবে তৈরি হয়। তাই বন্ধুরা, পারফেক্ট cake বানানোর জন্যে সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। চলো তাহলে খুব সহজে তোমাদেরকে কেকটা বানিয়ে দেখাই। আর cake বানানোর জন্যে আমি এখানে 8 প্যাকেট মতো চকো বিস্কুট নিয়েছি। আর এই ক্যাডবেরি চকো বিস্কুটটা বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে। আর এই চকো বিস্কুটগুলোকে এবার আমি প্যাকেট থেকে খুলে গুঁড়ো করে নেব। এই কাজটা তোমরা শিলনোড়াতেও করে নিতে পারো, আবার মিক্সিং জারের মধ্যেও করে নিতে পারো। আমি খুব সহজে কেকটা বানিয়ে দেখিয়েছি, তাই মিক্সিং জারের মধ্যেই গুঁড়ো করে নিচ্ছি। এটা খুব সহজে গুঁড়ো হয়ে যাবে আর অল্প সময়ের মধ্যে কেকটা বানিয়ে নিতে পারবে। আমি 2 থেকে 3 বারে গুঁড়ো করে নেব। দেখো, এইভাবে গুঁড়োটা করে নিতে হবে। আমি 30 সেকেন্ড মতো গুঁড়ো করে নিয়েছি, এতেই খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। সম্পূর্ণ বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার পরপর উপকরণগুলো অ্যাড করব। এবার আমি বিস্কুটগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরুর দুধ। দুধটাকে আগে থেকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে দুধ দিয়ে কেকের ব্যাটারটা বানিয়ে নেব। একসঙ্গে দুধটাকে ঢেলে দেবে না বন্ধুরা, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবে। একসঙ্গে ঢেলে দিলে একেবারে পাতলা হয়ে যাবে আর পারফেক্ট কেকটা বানাতে পারবে না। তাই অল্প করে দুধটাকে দেবে আর ব্যাটারটা ঘুলতে থাকবে। আমি 3 থেকে 4 বারে দুধটাকে দিয়ে ব্যাটারটা ঘুলে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, ফিতের মতো পড়তে থাকবে। সেই সময় তোমরা বুঝে নেবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আমি 1 প্যাকেট ইনো সম্পূর্ণ কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার তোমরা ইনোর পরিবর্তে বেকিং পাউডার 1 চামচ পরিমাণে অ্যাড করতে পারো। 1 প্যাকেট ইনো বেকিং পাউডারের সমান কাজ করবে। এবার বন্ধুরা, ব্যাটারটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখো, 1 কাপ পরিমাণে দুধ লেগেছে আমার ব্যাটারটা বানাতে, সামান্য 1 চামচ মতো রয়ে গেছে। আজকে তোমাদেরকে মোল্টের মধ্যে কেকটা বানিয়ে দেখাবো না, দুটো গ্লাসের মধ্যে দেখাবো। তাই আমি দুটো গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে 1 চামচ করে সাদা তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব।
আর বন্ধুরা, তোমরা যে কোনো মোল্ডে কেকটা বানাতে পারো, কিন্তু আমি গ্লাসের মধ্যে আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তেলটা ব্রাশ করে নিয়েছি গ্লাসের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দা ভালোভাবে গ্লাসের মধ্যে ছড়িয়ে দেব চারিপাশে। এইভাবে ময়দাটাকে গ্লাসের মধ্যে লাগিয়ে নিলে কেকটা লেগে যায় না বা পুড়ে যায় না, আর খুব সহজে কেকটা বার করে নিতে পারবে। তাই আমি কিছু পরিমাণে ময়দা গ্লাসের ভিতরে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালোভাবে গ্লাসে লাগিয়ে নেওয়ার পরে হাত দিয়ে অবশিষ্ট ময়দাটাকে ঝেড়ে ফেলে দেবে। বন্ধুরা, রেডি হয়ে গেছে দুটো গ্লাস। এবার আমি কেকের ব্যাটারটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন থেকেই কেকটা ফুলতে শুরু করেছে। এবার গ্লাসের মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর গ্লাস ভর্তি করে ব্যাটারটা দেব না, গ্লাসের অর্ধেক পর্যন্ত ব্যাটারটা দিচ্ছি, আর অর্ধেকটা একদম কেকটা ফুলে ভর্তি হয়ে যাবে। আর দুটো গ্লাসে আমি সমান সমান করে ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে ওপরটাকে সমান করে নিচ্ছি। তারপরে দুটো গ্লাসকে একটু ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর তার জন্যে আমি এখানে কিছু পরিমাণে পেস্তা, বাদাম, কিশমিশ ও চেরি ফল কুচি করে কেটে নিয়েছি। তোমরা ইচ্ছে মতো ফ্রুটস ব্যবহার করতে পারো। তোমাদের বাড়িতে যেসব ফ্রুটসগুলো আছে সেগুলো দিয়ে একটু কেকটাকে সাজিয়ে দেবে। আর এইভাবে সাজিয়ে না দিয়েও তোমরা কেকটা বানাতে পারো। একটু সৌন্দর্য লাগার জন্যে আমি একটু সাজিয়ে দিলাম। দুটো গ্লাস সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি ব্রেক করে নিতে। আজকে তোমাদেরকে প্রেসার কুকারের মধ্যে কেকটা বানিয়ে দেখাবো, তাই প্রেসার কুকারটা চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে প্রেসার কুকারের মাঝখানে গ্লাস দুটোকে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, অবশ্যই এই সিটিটাকে ঢাকনার খুলে রাখবে। তারপরে ঢাকনাটাকে আলতোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আমি বেক করে নেব প্রায় 30 মিনিট মতো, আঁচটাকে একদম লোতে রেখে। প্রায় 30 থেকে 35 মিনিট পর এবার ঢাকনা খুলে আমি চেক করে নেব গ্লাস কেক দুটো পুরোপুরিভাবে ব্রেক হয়েছে কিনা। ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি এই কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি। মাঝ বরাবর কাঠিটা গুঁজে দিলাম, তারপরে একটু চেক করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কাঠিটা একদম ক্লিন এসেছে, একদম কোনো ব্যাটার কাঠির মধ্যে লেগে নেই। এবার কুকারটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি।
প্রায় 1 ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। তারপরে এবার আনমোল্ড করে নেব। আর বন্ধুরা, একটা চাকু নিয়েছি, চাকুটা দিয়ে আমি গ্লাসের চারিপাশটাকে একটু কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে গ্লাসের চারিপাশটাকে চাকু দিয়ে প্রথমে একটু কেটে নেবে, তারপরে ওপর থেকে একটু ট্যাপ করলেই খুব সহজে বার হয়ে আসবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারো। আর কমেন্টে আমাকে কিন্তু লিখতে ভুলবে না তোমাদের রেসিপিটা কেমন হয়েছে। এবার বন্ধুরা, আমি কেকটাকে কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই কেকগুলো এতটাই সফট হয় যে তোমরা না খেলে হয়তো বুঝতে পারবে না। যেসব বন্ধুরা এখনও বানিয়ে খাওনি, তোমরা অবশ্যই বানিয়ে খাবে। দারুণ মজার হয় খেতে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। আর কেক খেতে সবাই আমরা পছন্দ করি। পারফেক্ট কেক তোমরা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে আমার টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে। এক পিস কেক আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে, স্পঞ্জি হয়েছে। এইভাবে তোমরা খুব সহজে কেকটা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।